কুনালবাবু অনেকগুলো কথা বলেছেন, 34 বছর এই হয়েছিল সেই হয়েছিল, উনি একটা খুব সেন্সিটিভ কথা বলে গেলেন। উনি বললেন আমাদের সময় যারা নাকি পার্টি হোলটাইমার হতেন প্রত্যেকের বাড়িতে একজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা ছিল। আমার বাড়িতে দুজন পার্টি হোলটাইমার আছে, আমার বড়দাদু এবং ছোটদাদু। আমার দাদু এমএলএ ছিলেন 15 বছরের। আমি শুনেছি দুজনেই শিক্ষকতা করতেন এবং ভিআরএস নিয়ে পার্টি হোলটাইমার হয়েছিলেন। আমি শুনিনি আমার পরিবারের তাদের প্রজন্মের কাউকে একটাও কোথাও তারা সরকারি চাকরি পেয়েছে, আমি শুনিনি। উনি তো বলে গেলেন অনেকগুলো কথা। যারা পার্টি হোলটাইমার হন 28 বছর বয়সে, 27 বছর বয়সে, 25 বছর বয়সে, এরা খুব সুন্দর লাক্সারি জীবন ছেড়ে যারা প্রফেশনাল রেভলিউশনারি হন, তাদের ইন্টেন্টকে কোয়েশ্চেন করার মতো মোরালিটি বোধহয় প্রিজন ভ্যান বাজানো কুনাল বাবুর নেই। ব্যক্তিগত আক্রমণ ভাববেন না, আমি সামনে যা দেখেছি, আমার ছোট মুখ ছোট মাথা, তা দেখেই বলছি। যদি আমাদের মধ্যে এই 34 বছরে কোথাও কোনো গন্ডগোল হয়ে থাকে, মমতা ব্যানার্জি তো বলেছিলেন, মাইকে দাঁড়িয়ে বলেছিলেন, আমরা যদি সরকারে আসি কোমরে দড়ি বেঁধে আপনাদের জেলের মধ্যে নিয়ে যাবো, বলেছিলেন না? এতগুলো দিন তো হয়ে গেল, একজনকে আপনি জেলের মধ্যে নিয়ে যেতে পারলেন না কেন? বরং আমাদের সময় যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তারা এখন তৃণমূলের ওই তাদের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা আলো করে বসে আছে। আপনি যদি বলেছিলেন যে আমাদের সময় যা যা দুর্নীতি হয়েছে তার জন্য আপনি কমিশন করবেন, কতগুলো কমিশন তৈরি করেছিলেন? রুদ্রনীল বাবু এখন উনি বিজেপিতে আছে, আগে তখন তৃণমূলে ছিলেন, করেছিলেন না মরিচঝাঁপি নিয়ে কমিশন, সাইবারি নিয়ে কমিশন, বিজন সেতু নিয়ে কমিশন? সেই কমিশনগুলোর জবাব কই? কি হলো এতগুলো বছর ধরে? ওই কমিশনে যাদেরকে আপনি 1 লাখ টাকা 1.5 লাখ টাকা প্রতি মাসে দিয়ে রাখলেন, আমার মানুষের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা যাদের পকেটে ঢোকালেন, তারা এতগুলো বছর ধরে কি করলো? নিয়ে আসতে পারলো না কেন? আপনি বলছেন চাঁদের গায়ে কলঙ্ক থাকে, আমরা বলছি তৃণমূলের পুরোটাই কলঙ্ক, চাঁদ জ্যোৎস্না কিছুই তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা মনে করি, আমরা বামপন্থীরা মনে করি, আজকের দিনে দাঁড়িয়ে যখন ইডি সিবিআই এর মতো এইরকম গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলোকে বিজেপি দল, শাসক দল, তারা তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল যখন বাকি সবার সঙ্গে, সমস্ত বিরোধীদের সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে, এক লাইনে দাঁড়িয়ে থাকার চেষ্টা করেন, আমরা তো প্রশ্ন তুলবো, সেটিং এর প্রশ্ন তুলবো তো, আমরা প্রশ্ন তুলবো তো। এই যাদের যাদের বিজেপির যে নেতারা, মুকুটমণি বিজেপির এমএলএ ছিলেন, ছিলেন তো? আপনি যাদের বিরুদ্ধে লড়াই করছেন, যে রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছেন, যাদের বলছেন যারা অটোক্রেটিক, যারা এই দেশের সমস্ত ব্যবস্থাগুলোকে তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছেন, যারা সাম্প্রদায়িক, সেই মুকুটমণিকে আপনি আপনার পার্টিতে নিলেন কেন? বলতে পারতেন তো আমি নেবো না। আপনারা তো বলছেন আপনারা মা মাটি মানুষের সঙ্গে রয়েছেন, উন্নয়ন করেছেন, সাধারণ মানুষ আপনার সঙ্গে রয়েছে, তাহলে ওদের নিচ্ছেন কেন? এই একই প্রশ্ন বিজেপির ক্ষেত্রেও খাটে। এখানে দিলীপ বাবু বিশাল লম্বা একটা ভাষণ দিলেন, তিনি ক্ষমতা এলেন, কাকে কাকে কি কি করবেন, কোথায় কোথায় ঢোকাবেন। 10 মিনিটের বেশি আপনি বলতে পারবেন না। গণতান্ত্রিক ব্যবস্থা এখনো তো স্টার মানে এবিপি আনন্দে অটোক্রেসি তৈরি হয়নি যে আপনার যত ইচ্ছা আপনি ততটা বলবেন। 10 মিনিট সবার সময় সবাইকে 10 মিনিটই বলতে হবে। এখন যে কথা আমি বলছিলাম, উনি বললেন ওনারা যদি সরকারে আসেন, ওনারা যদি আবার ফিরে আসেন, বহু লোককে জেলে ঢোকাবেন। আমার ভয় হচ্ছে যাদের যাদের জেলে ঢোকানোর কথা উনি বলছেন প্রত্যেককে না বিজেপিতে ঢুকিয়ে নেন। শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধেও তো অভিযোগ ছিল, তাকে জেলে ঢুকিয়ে আপনার পার্টিতে ঢুকালেন কেন? তাপস বাবু, তার বাড়িতেও তো আপনি ওই ইডি পাঠিয়েছিলেন, তাকে জেলে না ঢুকিয়ে বিজেপিতে ঢোকালেন কেন? তারপরে তাকে এমপির টিকিট দিলেন কেন?
আপনি বলছেন যে আপনারা যদি সরকারে আসেন আপনারা এই করবেন সেই করবেন। আপনারা বলছেন তৃণমূলে যারা যাচ্ছেন তারা নাকি অন্ত্যেষ্টি যাত্রার দিকে যাচ্ছেন। আমি তো বলবো অর্জুন সিংকে একটা মৃত্যুঞ্জয় পুরস্কার দেওয়া উচিত। অর্জুন সিং তৃণমূলে গিয়ে মৃত্যু পথে গিয়ে আবার সঞ্জীবনী সুধা নিয়ে বিজেপিতে চলে এসেছে। বিজেপির দিলীপ ঘোষ অর্জুন বাবুকে আটকাতে পারেনি। মৃত্যু পথযাত্রী, তৃণমূল পথযাত্রী অর্জুন বাবু যখন ফিরে আসতে চাইলেন, তাকে আটকানোর মতো ধক, তাকে আটকানোর মতো জোর, তাকে আটকানোর মতো কলিজা দিলীপ বাবু ছিল না। সুতরাং যে কথা বলে আমি শেষ করব, আসলে আমার সামনে দাঁড়িয়ে তৃণমূল বিজেপি দুই দলই যখন একে অপর দিকে আঙুল তোলে, আর যখন দুই দলই একে অপরের সমস্ত ধরনের প্রবলেমেটিক মানুষগুলোকে একে অপরের কাছে নিয়ে নিতে এতটুকু পিছু পা হন না, আমি জানি না তাদের কম্পালশন কি। দিলীপ বাবু বলছিলেন যে অনেক মানুষ, যে মানুষের বাড়িতে মা অসুস্থ থাকে সেই মানুষকে হাত পেতে চুরি করতে হয়। আমি জানতে চাইবো শুভেন্দু অধিকারী বা শঙ্কুদেব পান্ডার কি এমন মজবুরি ছিল যে ওই নারদা স্টিং স্ক্যামে হাত পেতে ওনাকে টাকা নিতে হয়েছিল? আমি দিলীপ বাবুর কাছে জানতে চাইবো এমন কি মজবুরি ছিল, তৃণমূলের নেতারা আপনার চৌকাঠে কিভাবে শুয়েছিল, অথবা তৃণমূলের কাছে জানতে চাইবো বিজেপির ওই নেতারা তৃণমূলের চৌকাঠে কি এমন ভাবে শুয়েছিল যে তাকে ডিঙিয়ে আপনারা কেউ যেতে পারলেন না, তাদেরকে টিকিট দেওয়া থেকে শুরু করে দলের মন্ত্রী বানানো থেকে শুরু করে সমস্তটা আপনারা করতে পারলেন। আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত এই 34 বছর ধরে আমরা শাসনে ছিলাম, সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছে, নির্বাচিত করেছে। আমরা এখনো বলেছি যে কোনো ধরনের তদন্তের জন্য আমরা তৈরি। ইডি, সিবিআই, সিআইডি যা খুশি আনতে পারেন, কোথাও এতটুকু আমাদের লজ্জা পাওয়ার, ভয় পাওয়ার, পিছিয়ে আসার জায়গা নেই। এই গৌতম দেব, আমার মনে আছে অনেকদিন আগে, তখনও ইডি, সিবিআই এই লিপস অ্যান্ড বাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারেননি।
আমরা দেখলাম হিন্দমোটর বন্ধ হয়েছে তৃণমূলের সময়। সেই সময় যিনি শিল্পমন্ত্রী ছিলেন তার নাম কি? পূর্ণেন্দু বসু। তার বাড়ি কোথায়? এই উত্তরপাড়া, এই আমাদের শ্রীরামপুর এলাকায়। এই প্রশ্ন তো আমাদের তৃণমূলকে করতে হবে। 11 থেকে 24 এই এতগুলো বছর আপনারা যখন রাজ্যের দায়িত্বে ছিলেন, আপনারা যখন রাজ্যের অভিভাবক, আপনারা শিল্পের জন্য কি করেছেন? আজকে যেভাবে হিন্দমোটরের জমি ওই জমি মাফিয়াদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে, সেই প্রশ্নের উত্তর কে দেবে? আমরা দেবো, নাকি যারা এখন শাসনে রয়েছেন তারা দেবে? আমার প্রজন্মের ছেলেমেয়েরা, আমরা সবাই জানি যারা শিক্ষিত বেকার যুবক, তারা কেউ কলকাতায় থাকে না। আমার বেশিরভাগ বন্ধুরা কেউ আর কলকাতায় নেই, যাদের সাথে আমি স্কুলে একসময় পড়েছি। কাজের জন্য পেটের দায় কেউ ব্যাঙ্গালোরে থাকে, কেউ হায়দ্রাবাদে থাকে। এখানে অভিভাবকরা আছেন, তারা জানেন 30 বছর, 32 বছর, 34 বছরের কটা ছেলে মেয়ে এই এলাকায় এখন আর রয়েছে? কেউ নেই, বাইরে যেতে বাধ্য হয়েছে। আমাদের যদি সাধারণ মানুষ আশীর্বাদ দেন, সমর্থন করেন, শ্রীরামপুরের বুকে নতুন কারখানা নিয়ে আসার জন্য আমরা লড়ে নেব।
আমি শুনলাম এক জায়গায় উনি বলেছেন যে সিপিএম সন্ধ্যাবেলা কোনো সভা কিছু করছে না, কারণ সিপিএম এর যে প্রার্থী তাকে নাকি অন্ধকারে দেখা যায় না। আমি কল্যাণবাবুকে বলতে চাই, আপনি তো খুবই ধবধবে ফর্সা মানুষ, 15 বছর ধরে আপনি এমপি, দিনের বেলায় প্রখর রৌদ্র আলোকেও আপনাকে আমরা কেউ 15 বছর ধরে দেখতে পেলাম না, এমন ফর্সা রং রেখে।
লক্ষ্য নিতে হবে।
শুধুমাত্র ধর্মের নামে আমরা আমাদের ভোটগুলোকে দিয়ে দেব? ওরা বলবে মন্দির বানানোর জন্য নরেন্দ্র মোদীকে ভোট দিন। আচ্ছা, আপনার পশ্চিমবঙ্গে এর আগে মন্দির ছিল না? 2014-র আগে, 2019-এর আগে পশ্চিমবঙ্গের গ্রামে মন্দির তৈরি হয়নি? আপনার বাড়িতে, আপনার পাড়ায় যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজো করার জন্য বিজেপির দরকার হতো, সিপিএম এর দরকার হতো, তৃণমূলের দরকার হতো? পাড়ার লোক চাঁদা দিয়ে নিজের পুজো নিজের মতো করতো। এতে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্ম আপনার আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা। এই কদিন আগে শিবরাত্রি গেল, অনেক মায়েরা উপোস করে শিবের মাথায় জল ঢেলেছে। সারাদিন উপোস করে থাকার পর যখন শিবের মাথায় জল ঢালছিলেন, কি চাইছিলেন মা? হাত জোড় করে বলছিলেন নাকি যে আমার দেশটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও গো, আমার দেশে যেন হিন্দু ছাড়া আর কেউ না থাকে? নাকি সে মাথায় জল ঢালতে ঢালতে বলছিলেন আমার ছেলেটা মেয়েটা যেন থাকে দুধে ভাতে, ওদের জন্য একটা ভালো চাকরি হয়? এই 12 তারিখের পর থেকে যখন রোজা রাখবেন মারা, সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা যখন ইফতার করে ওই নামাজ আদা করতে যাবেন, কি চাইবেন আল্লাহর কাছে? বলবেন আমার গাজায়ে হিন্দ চাই, মুসলিম রাষ্ট্র বানিয়ে দাও? নাকি সেই মাও চাইবেন তার বাড়ির যে ছোট্ট মেয়েটা স্কুলে যায়, সেই মেয়েটা যেন ভালো থাকে, মেয়েটা যেন বড় হয়ে একটা ভালো জায়গায় চাকরি করতে পারে। এই তো আমাদের চাওয়া। আপনি যে ধর্মেই বিশ্বাস করুন না কেন, আপনি মন্দিরে যান, মসজিদে যান, গির্জায় যান, গুরুদুয়ারাতে যান, আপনার সঙ্গে আপনার ভগবানের যে সম্পর্ক, সেই সম্পর্ক তো ভালোবাসা, সেই সম্পর্কে তো ঘৃণা নেই। সেই
বিজেপি ভেবেছে, ওদের আগে একটা ওয়াশিং মেশিন ছিল, তৃণমূলের চোর ডাকাতগুলোকে বিজেপিতে ঢোকাতো, ওয়াশিং মেশিন ঘোরাতো আর সাফ সুতরা বিজেপির নেতা বেরোতো। অনেকদিন ধরে ওয়াশিং মেশিন চলেছে, ওয়াশিং মেশিন একটু জং পড়ে গেছে, ওদের তাই একটা নতুন ওয়াশিং মেশিন চাই। তাই অভিজিৎ বাবুকে আমদানি করেছেন। এসেই দেখছেন না ক্লিন চিট দেওয়া শুরু করেছে। শুভেন্দু নাকি কাগজে মুড়ে টাকা নেয়নি, তাহলে কি নিয়েছে? প্রেমপত্র নিয়েছে, লাভ লেটার নিয়েছে। শুভেন্দু অধিকারী টাকা নেয়নি। যদি শুভেন্দু অধিকারী টাকা না নিয়ে থাকে তাহলে ববিও নেয়নি, তৃণমূলের নেতারাও নেয়নি। ওয়াশিং মেশিনের কাজ কেমন দেখুন, শুধু বিজেপির নেতাদের সাফ করছে না, তৃণমূল নেতাদের পর্যন্ত সাফ করে দিচ্ছে। আমরা বলছি ওই ওয়াশিং মেশিন টেশিং অনেক আমরা দেখেছি। 2024-এর নির্বাচন হবে, ওয়াশিং মেশিন সহ পুরো পার্টিটাই বিসর্জনে যাবে। আমরা ছাত্র যুবরা ঢাকি নিয়ে আসবো। অভিজিৎ বাবু আপনি তৈরি থাকবেন। বিজেপি তৃণমূল যারা করেন, চুরি ডাকাতি যারা করেন, আমার ভবিষ্যৎ যারা বিক্রি করেন, তারা তৈরি থাকবেন।